খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে কোতরং বিজয় সংঘের পরিচালনায় লায়ন্স ক্লাব অফ শ্রীরামপুর ও অ্যাপোলো উত্তরপাড়ার সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান ও মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন হয় বাপুজি প্রাথমিক বিদ্যালয় হিন্দমোটরে। বিজয় সংঘ ক্লাব সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করে থাকে। পাশাপাশি প্রতি বছর নিয়ম করে রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হয় এখানে। এবার যা চতুর্থ বর্ষে পদার্পণ করল বলে জানালেন ক্লাবকর্তা সন্দীপ দাস।
আমাদের কোতরং বিজয় সংঘের পরিচালনায় আমাদের যে চতুর্থ বর্ষ রক্তদান শিবির আমরা করছি, প্রতি বছরেই আমরা এই অনুষ্ঠানটি করে থাকি স্বাধীনতা দিবসকে সামনে রেখে। এবছর আমাদের চতুর্থতম বর্ষ। শ্রীরামপুর লায়ন্স ক্লাব এবং অ্যাপোলো হসপিটালের সহযোগিতায় আমাদের এই ব্লাড ব্যাংক সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা শিবির, স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করা আমাদের মূল লক্ষ্য। আর মানুষ যারা আসছেন, যারা রক্ত দিচ্ছেন, বহু সংখ্যক মানুষ এখানে রক্ত দেন প্রতিবার, এবারও দেখছেন রক্ত দিচ্ছেন। যারা এখানে রক্ত দিচ্ছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং আশা রাখবো আমাদের এই সংগঠনকে আগামী দিনে আমরা আপনারা আরো সাহায্য এবং সহযোগিতা করবেন।
অন্যদিকে বহুল জনপ্রিয় লায়ন্স ক্লাব একশো ছয় বছর ধরে জনসেবায় নিয়োজিত। তাদেরই শ্রীরামপুর শাখা লায়ন্স ক্লাব অফ শ্রীরামপুর সাধারণ মানুষের স্বার্থে নানান কর্মসূচির আয়োজন করে থাকে। এখানে রক্ত সংগ্রহের পাশাপাশি তাদের উদ্যোগেই বিশিষ্ট চিকিৎসকেরা বিনা ব্যয়ে আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া মানুষদের স্বাস্থ্য পরীক্ষা করেন। ছিল ইসিজি, নানান ধরনের রক্ত পরীক্ষা করার সুবিধাও। লায়ন্স ক্লাব অফ শ্রীরামপুরের সভাপতি স্বপন কুমার ব্যানার্জি জানান, বিনা পয়সায় মানুষের কাছে সেবা পৌঁছে দেওয়াই তাদের লক্ষ্য।
Club International Lion Melvin Jones, এটা তার স্বপ্ন। একশো ছ বছরের ধরে আমাদের লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল চলছে। আমরা শ্রীরামপুর লায়ন্স ক্লাবের এখন প্রেসিডেন্ট আমি স্বপন কুমার ব্যানার্জি। আমাদের আজকের যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আর mega health check up camp. আজকে যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সমস্ত গরিবের মানুষের স্বার্থে আমরা mega health check up camp করছি, ব্লাড ডোনেশন করছি, I check up করছি, blood sugar, E C G, hemoglobin, general health check up. এটাই আজকের আমাদের। আর ব্লাড ডোনেশন আলাদা আছে। সারা বছরই আমরা এই জিনিসগুলো করছি মানুষের সেবায়, সমাজের সেবায়, মানুষের যাতে আমরা বিনা পয়সায় মানুষের কাছে পৌঁছাতে পারি। এছাড়া আমাদের অনেক অনেক আলাদা আলাদা সেবারের প্রজেক্ট চলে, বৃক্ষরোপণ, কাপড় দান, কম্বল দান, এগুলো আমরা করে থাকি। সমাজকে বার্তা দিচ্ছে যে আজকে আমাদের দেখে যেন আরো পাঁচটা মানুষ এইভাবে তারা সমাজের জন্য কিছু করতে পারে, সমাজের জন্য এগিয়ে আসতে পারে, তাদের মানসিকতা যেন আর একটু পরিষ্কার হয়, এটাই আমরা সমাজের কাছে বার্তা দিচ্ছি।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।